হ্যালো দর্শক, ভিউয়ার্স, আজকে শুক্রবার, তো অফিসে যাই নাই, আজকে গোয়ালবাথানে যাব ইয়াকে বাবুকে দেখতে, ছোট বড় ছেলেকে দেখতে। তো সেজন্য আজকে আয়োজন করা হয়েছে বাচ্চা প্রিমিয়ামের জন্য আমরা পোলাও রান্না করেছি, তারপর আবার এই যে শিং মাছ ফ্রাই করা হয়েছে, তারপর আবার দেখি লেগ পিস ফ্রাই করা হয়েছে, এদিক দিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তারপর আবার এই যে লেগের পরে যে পিস ওইগুলা হচ্ছে এটা। হ্যাঁ, তো আজকে এগুলা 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 আমরা খাবো, আর বাবুর জন্য আছে, বড় বাবুর জন্য। তো আমরা খাই, খুব মজা না বাবা? এক পিস খাবা? মজা হয়েছে? তোমার মায়ের রান্না মজা বাবা? সেই মজা। খুব বিশাল শিং মাছ, গতকালকে বাজার থেকে 300 টাকা দরে 1.5 কেজি নিয়ে আসছি মাছ নাও। তো 4-5টা ফ্রাই করা হয়েছে, বড় ছেলের জন্য নিয়ে যাবো কিছু, আর আমরা কিছু খাইতেছি। খাওয়া দাওয়ার পরে রওনা দিয়ে দিব আমরা। খাও বাবা, খাও খাও, ফালাইও না বাবা। আমি তো মনে করছিলাম যে শিং মাছের কাটা নাই বেশি একটা, এখন দিয়ে কাটা বিনলো আমার বাবা। মজা বাবা, মজা, সেই স্বাদ, সেই স্বাদ বল, সেই টেস্টি বল। শিং মাছের কিন্তু আছে ওই ডিম আছে, ডিম। মাছ খাবা না? খালি চিকেন খাবা?
চিকেন ফ্রাই, পিস ফ্রাই এগুলো কিন্তু খুবই ভালো। খাও খাও খাও, আমি একটু পানি খাই। গরমের দিনে পানি খাইতে খুব মজা লাগে। হবে তুমি খালি মাংস ইয়া খাইবা, মাংস খাইবা, ইয়া খাইবা না, পোলাও খাইবা না? কি হলো, কই যাবো? এখন আমি তাহলে চলো খা। আচ্ছা, আজকে কত তারিখ? আজকে 24 তারিখ, 24শে মে। তারপর এটা সাইডো না, আমি তোমাদের মাংস দিই, ফ্রাই করা মাংস দিই। তোমার কি ফ্রাই করা মাংস খুব ভালো লাগে? খাও। লাইক দাও। ফ্রাই করা মাংস খাইলে আর তরকারি রান্না করা মাংস আর ভালো লাগে না। তুমি মাংস খাও, আমি মাছ খাই। তুমি মাছ খাবো না? দেখছেন কত বিশাল, এখানে কিন্তু ডিম আছে, এই যে পেটের মধ্যে কিন্তু ডিম আছে। ডিমটা আমরা পরে বের করে খাবো। তুমি ডিম খাবো? মাছের ডিম?
খাও খাও, বাদ দিব একটু, ভালো করে খাও। আমরা যে কষ্ট করি, শারীরিক কষ্ট, এগুলো কিন্তু খাওয়ার জন্যই করি। সুতরাং ভালো মন্দ খেয়ে যতদিন বাঁচা যায়।
না।
পানি খাইতে এত ভালো লাগে, আরাম লাগে। গরমের দিন তো, ঠান্ডা পানি মাত্র মোটর আছে, একবারে সেই মাটির নিচ থেকে পানি আসা ঠান্ডা পানি, সেই আরাম লাগে খাইতে। আবার সকাল সকাল ঠান্ডা পানিতে গোসল করছি, শরীরে ভালোই আরাম লাগতেছে। তুমি খাও না কে বাবা? ধরো তোমাকে আমি ভাত দিই, লাগবে না কেন?
আমরা মাছের ডিম বের করি। হ্যাঁ, এই যে মাছের ডিম, মাছের ডিম, এই শিং মাছের ডিম হচ্ছে কালো কালো হয়, দেখছেন? এই যে মাছের ডিম, তুমি খাবে একটু? নাও, এটা এটা নাও, এটা নাও। এটা হচ্ছে শিং মাছের ডিম। পরে খাবা? ভালোভাবে খাও। তাতে খাও, তাতে খাও। শেষ হয় না? ধরো, বাদ দাও, বাদ দিয়ে না, পোলাও দিই বাবা, দাও। এটা সাথে খাই দাও, খাও, ভিতরে ভিতরে ইয়া করে দাও, প্রবেশ করে দাও, ভিতরে গিলে ফেলো। ধরো, ভালো লাগে ঠান্ডা পানি। এই যে শিং মাছ খাওয়া শেষ, বিশাল শিং মাছ। ডিম খাবা? নষ্ট করবে না কিন্তু বাবা, খাইবা। ঠিক আছে, টাটা বলে দাও, টাটা বলে দাও।